আপনাদেরকে নিয়ে আমরা উঠবো, আপনারা আমাদেরকে পরিচালনা করবেন। এই দুর্যোগের মধ্যে যে কাণ্ডটা হয়েছে, এত লোক মেরেছে, এত সম্পদ পাচার করেছে, আজকে লিস্টের মধ্যে দেখেন বিলাতে কত
এখন এই ইনভাইটেশন
এই সমস্ত কিছু মিলে যে ঘটনা ঘটেছে, সেটার থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা জাতি হিসেবে দাঁড়াতে চাই। যেটুকু আমাদেরকে প্রস্তুতি পর্ব, যেখানে আমরা কোষাগার শূন্য হয়ে গেছিল, কে ভরে দিল শূন্য? এটা আপনারাই করছেন। আপনাদের রেমিটেন্স দিয়েই সরকার আবার প্রাণ সঞ্চার হলো এটার মধ্যে। কাজে আপনাদের প্রতি আমাদের দেনা সবসময় আমরা বলে যাচ্ছি। এবং নেক্সট ভার্সন হলো বিনিয়োগ।
ওইটার জন্যই এটা young generation is so much rich now.
আপনাদের জন্য আলাদা রাস্তা, অন্যান্য বিনিয়োগকারী দুনিয়ার যারা আছে তাদের এক রাস্তা, আমাদের যারা আছেন, আমাদের প্রবাসী যারা আছেন তাদের দরজা আলাদা, তাদের সমস্ত সুযোগ সুবিধা কি দিতে হবে না দিতে হবে সেগুলো আমরা করে দেবো।
এই ইয়াং জেনারেশন মিক্স কমিউনিটির কাছে আফ্রিকান, আরবিয়ান, সাদা সবার সাথে বিজনেস করি, আমরা তাদেরকে নিয়ে যেতে পারি না।
Absolutely, আপনাদের কন্ট্যাক্টগুলো আমাদের জন্য অমূল্য সম্পদ। আপনারা শুধু আপনারা নিজেরা না, আপনাদের যে কন্ট্যাক্ট, আপনাদের দেশে থাকার কারণে, দেশ বিদেশে ঘুরে বেড়ানোর কারণে আপনাদের যে কন্ট্যাক্ট, এই বাংলাদেশের জন্য একটা অমূল্য সম্পদ।
ওই ঠিক।
এই জিনিসটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, আপনাদের সন্তানরা, যে নতুন প্রজন্ম আসছে, তারা আবার নতুন স্বপ্ন আমাদেরকে দেবে, তাদের নতুন জগৎ আমাদের জন্য সৃষ্টি।
Through your message in public arena,
আমরা চাই, শুধু আপনারা তো আসেন বাড়িঘর, আমরা চাই শুধু নতুন প্রজন্মকে নিয়ে আমরা একবার নিয়ে আসবো, দেখাবো কি আছে বাংলাদেশে, তোমরা শিখে জেনে যাও, করে যাও, দেখে যাও, ভবিষ্যতে চিন্তা করে আমাদের জন্য আমরা কি করতে পারি together.
Probably the last one for me, আমি রিটায়ার্ড হওয়ার আগে।
না, রিটায়ার কেন হবে?
হবে না।
এটা কোন
আপনার এই কাজটা করে দিয়ে আপনাকে শোকেস করে আপনাকে একটা ব্র্যান্ড করব আমাদের সেল করার জন্য আমাদের ইয়াং জেনারেশন কাছে।
আপনি রিটায়ার করতে গেলে আমার কি অবস্থা হবে?
না, আপনি না বলবেন তাহলে আমি আর রিটায়ার করবো না, টায়ার্ড হলেও করবো না।
Absolutely, আজকে ওয়াদা করেন সবার সামনে রিটায়ার করবেন না।
স্যার, একটা মিনিট, আমি একটা মিনিট, প্লিজ।